সবাই কাটো।
হ্যাঁ, বলবি তো কেউ।
Happy birthday to you Nilesh.
হ্যাঁ
Biryani ওইটুকুনো খায়। হাই, এরা কারা?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যা শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো, এটা কে বলতো? আমাদের নীলেশ বাবু। তো থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, অনেকটা আন্দাজ করেছো। তো আজকের হচ্ছে নীলেশের বার্থডে। তো আর বার্থডে করার ইচ্ছা ছিল না, তো সন্ধ্যে থেকে কাঁদছে, তাই একদম তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কিছু রেডি করেছি। আর এই যে নীলেশের বন্ধুদের ডেকেছে, তোমাদের দেখাচ্ছি। একজন বসে আছে, একজন আছে, আর এই যে নীলেশ বাবু। আর বাইরে দেখো নীলেশের বন্ধুদের জন্য খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো এই যে আর একটা বন্ধু আসছে, আর এই যে চলছে,
প্রচুর গরম বন্ধুরা, দেখতে
প্রচুর গরম পড়ছে। তোমার দিদিভাইকে দেখো পুরো ঘেমে সেমে একসাথ। তো আজকে তা খুবই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আজকে সব কিছু করেছি। আর এই যে এই হচ্ছে টেবিল, এই টেবিলের উপরেই নীলেশের কেক কাটা হবে। আর এই যে দেখো এই কেক রয়েছে, এতে এখন খুলছি না, তো যখন খুলবো তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো তার মধ্যে আমরা একটু গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের নীলেশের কেক কাটা হবে আর কি কি হয়, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো রেডি করছে তোমাদের দাদা ভাই। এটা হচ্ছে নিচের ঘরেই হচ্ছে, উপরে ঘরে ওঠা যায় না, এত গরম। এই দেখো, এই দেখো পুচকুগুলো দেখো, তুই সরে যাচ্ছিস কেন? এই দেখো, বল হাই, বল বল হাই, হাই বল, বল হাই, হাই বল, তাই বল হাই। প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম, কি বলবো, এত গরম মানে কিছু মানে ভালোই লাগছে না। তো দেখো তোমার দাদাভাই রেডি করছে এই যে এখানে এইগুলো। বলো কি বলবে? হ্যাঁ নীলেশকে আশীর্বাদ করো সবাই।
আমি আজ নীলেশকে আশীর্বাদ করব।
হুম, এই যে একটু অসুবিধার জন্য আমি কিছু করতে পারছি না, তোমার দাদাভাই সব রেঞ্জ করছে, অ্যারেঞ্জ করছে। দেখো খালি এইদিকে, এই যে আমাদের ফ্রিজতে এখন ফ্রিজের দিকে কেকটা বার হচ্ছে। সন্ধ্যে সাতটা সাড়ে সাতটায় মনে হয় গেছি বাজারে কেক আনতে। বন্ধ কর দাও।
চালাই
এই দেখো কেক,
এখন না, যখন কেক কাটবে তখন।
কেন?
এই দেখো, এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, রিং লাইটটা নাই।
দেখো বন্ধুরা গুছানো হচ্ছে, হঠাৎ করে করলে যা হয়। এই দেখো অ্যারেঞ্জমেন্ট।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই একলা একশো হয়ে যাচ্ছে। নীলেশ হ্যাপি বার্থডে, কিছু বলবে তুমি?
না এটা না, এই ছুরিটা না, ওটা কাটে ভালো।
এই দেখো খালি বন্ধুরা, এটা হচ্ছে নীলেশের পছন্দ কেকটা। দেখো ওই পারে যাও, সব ওই পারে দাঁড়াও, চলে যাও, ওই পারে দাঁড়াও, চলে যাও।
না ওটা
এবার দেখো আমার নীলেশকে কেমন লাগছে। এই একটাই আনা হয়েছে, আর গোটা দিয়ে আনলে কি করে জানবো বল।
না না ছবি তোলো, কেকের ছবি তোলো।
তো দেখো বন্ধুরা হইচই হুল্লোড়, যে আমি বাদে সবাইকে দেখা যাচ্ছে। দেখো খালি
না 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 বসো বসো।
তোমাদের দাদাভাই এখন আশীর্বাদ করছে। দাঁড়াও, এই যে বলো কিচ্ছু, ভালো থাকো, সুখে থেকো।
না
আমি একটাই আশীর্বাদ।
টুপির ভেতরে ঢুকিয়ে দে।
এই লাস্ট বার হয়ে গেছে নীলেশে।
না না ঠিক আছে।
দাদাভাই পায়েস দিতে ভুলে গেছে, আমার প্লেটে করে পায়েস আসছে।
ওই তো সামনে প্লেট তো, ওই তো
চুপা দেয়।
এই তো একটা টেবিলে প্লেট।
এই তো প্লেট এখানে আছে। হঠাৎ করে আয়োজন হলে যা হয়, হাত কেটে যাবে ঋত্বিক।
বাবু রেখে দাও। নিজের ছ বছর হলো।
হ্যাঁ ছ বছর হয়ে গেছে।
রেখে দে, রেখে দে, রেখে দে।
ওপারে যাও সবাই, ওপারে যাও, ওপারে যাও, ভাইয়ের কাছে দাও।
ক্যামেরাম্যান আছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এর ভিডিওটা হয়ে হয়ে গেছে, ছেড়ে ছাড়া আছে।
ওই তোমাকে মেরে দেবো আমি।
এই কেন কি হয়েছে?
ভাব
চুপ করে বস।
কি হয়েছে?
কি ভাই বলবে? ও ভাই বলবে।
কে
এই যে পায়েস রেডি হয়ে গেছে, পয়সা উড়ে উড়ে পালাচ্ছে।
হুম
তো দেখো বন্ধুরা, হ্যাঁ তো পাখাটা একটু বন্ধ করতে হবে।
ধূপ জ্বালালে মোমবাতি জ্বালালে
আমি তো একলা সাইডে তুমি হাত দিয়ে দিবি
প্রদীপ মোমবাতি সব জ্বালে, প্রদীপটা জ্বালে, ধূপ
আমি কি করব বলো?
তোকে তো বলতে পারতে।
ধূপও জ্বালে।
না
আমি
হ্যাঁ আশীর্বাদ করে তারপর দেবে। ফুল আছে, এই চন্দন আছে, দাদা দাদা হস্ত, তাহলে দাদা দাদারা দেয়, দাদা দিদিরা।
আমি দিদি হই, আমি দেবো,
হ্যাঁ শুধু ঋত্বিক বাদে, ঋত্বিক একটা হাম্পি খেয়ে নিবি। হ্যাঁ ভাইকে, এ দাদাকে।
আমি দেবো।
হ্যাঁ সবাই আশীর্বাদ করবে। না চুমু খাও একটা ভাইকে, দাদাকে একটা চুমু খাও। হ্যাঁ হ্যাঁ বলো হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ বলো হ্যাপি বার্থডে নীলে দাদা।
নিয়ে পায়েসটা
বদলায়
না না
খাওয়াও তুমি।
প্রদীপটা জ্বালো, প্রদীপটা।
আচ্ছা পায়েসটা খাই দেওয়া হয়নি।
কি করবি?
কে আশীর্বাদ করবে বলো?
আমি
না বড় দিদি এসে না সরে এসো, মাথা সরে নিয়ে
সরে আয়।
চটপটি আছে কেন?
এসো।
আমি লাস্টে তোকে একটা
ফেলতে নেই, ফেলতে নেই, আশীর্বাদ করলে ফেলতে নেই।
হুম না ফোনটা ক্যামেরা অফ করে রাখবে।
জল দাও।
ভুলে যাচ্ছে, জল নেই, তেল নেই, নুন নেই, ঝাল নেই। হ্যাঁ জল খা, জল খা, গ্লাসে করে দিতে হয়।
আরে জল খাও।
নে নে নে। হ্যাঁ
লোক দাঁড়িয়ে আছে দেখবে নে।
আমি তোকে আশীর্বাদ করলাম, তুই যেন বড় হয়ে ভালো করে লেখাপড়া করতে পারিস।
হ্যাঁ ঠিক আছে, ওখান থেকে
বাহ খুব সুন্দর কথা।
না না হয়েছে।
না কে করবে? আর আশীর্বাদ কে করবে?
ছিনছিনি করে
দাঁড়া দাঁড়া, এইবারে এই না হাতে এনে করে
হ্যাঁ
হুম, গড় করতে হয় নীলেশ।
তাহলে আজকের দিনে সব ফ্রি।
না ঠিক আছে, না ঠিক আছে,
এই
আচ্ছা নাও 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 এমন শাক আছে
ধরো ধরো তো, পয়সা দাও পয়সা দাও, না না না
না।
ভিডিও আমি ভিডিওটা চালু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবাই ধরো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা রেডি হচ্ছে, এবারে কেক কাটা হবে।
হ্যাঁ সেই গানটা চালা, সেই ফোনটা দে।
আমার নীলেশ দেখো খুব খুশি।
পেয়েছি পেয়েছি পেয়েছি,
নিবেশ
গান চয়েজিং হচ্ছে না, স্টার্ট।
নো নো রেডি।
সবাই যাও, সবাই যাও, ডাক্তার যাও যাও যা।
ছাড় না
করবো কাটি
হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you Nilesh, happy birthday to you Nilesh.
হ্যাঁ দাও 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 দাও, সবাই খেতে হয়, সবাই খেতে হয়।
সবাইকে দাও।
আগে আছে। হ্যাঁ মিউজিক হচ্ছে
ভিডিও ডিলিট করে দেবে বাদে।
না তুমি কাটো, তুমি কাটো,
আমি না হয়ে গেছে, এবার বন্ধ।
কাটো না, কেটে কেটে সবাইকে দাও না।
দিচ্ছি দিচ্ছি, এবার টেবিলে সরাই আগে। আরে এটা এখানে রাখো,
এর উপরেই খা, দিয়ে দাও না সবাই,
এর উপরে দেবো ওরা কি এত কটা লোক নিচে না বসলে হবে
আমি ডাইটা খাই শুধু।
দাও দাও বোনকে দাও।
ও ভাই কেমন মেরে দেবো?
কেন? বাবা বলতে আছে।
এ বাবা দে বোন।
ওই
না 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 না
নীলেশ কি হচ্ছে এটা?
হ্যাঁ না
বোনকে একটু দে। এ বাবা জন্মদিনে একাই খেয়ে নিচ্ছে সব। নো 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 নো, বোনকে দে, বোনকে দে, সবাইকে দিতে হয়।
এখন গায়ে
না, এবার ওটা টেবিলটা সরাই দেখি, টেবিলটা সরাই। কেক আমি কেটে দিচ্ছি, সবাইকে দেবো।
কেক উঠে যাচ্ছে এখন। তো এখন এবারে খাওয়া দাওয়ার পালা, একটুখানি যে যেটুকুনি জোগাড় করতে পেরেছি বাচ্চা কাচ্চাদের একটুখানি খাওয়ানোর চেষ্টা করব।
ওটা একবারও খাইনি।
তো দেখো খালি এই যে নীলেশ তো একলাই একশো হয়ে গেছে, আর আমার অবস্থা বেহাল গরমেতে এত।
বাবা কি হয়তো আশিসকে
তো দেখো সবাইকে দেবে, একটুখানি দাঁড়াও।
দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, দাঁড়াও, সবাইকে দেবো, সবাই।
এবার এই টেবিলটা একটুখানি, আচ্ছা ঠিক আছে, টেবিলটা একটু সরিয়ে নিক, আর এই নিচেতে বসলে ভালো হয় বাচ্চা
আশিসকে একটু বেশি করে দেবে বাবা।
দেখি একবার বাইরে যাই, একটু বাইরে।
কাচ্চা। দেখো এই টেবিলটা এইদিকে সরিয়ে দাও।
হ্যাপি বার্থডে হয়ে যাবে। এই দাদা
এই তো এখানে বসে সব খাওয়া দাওয়া করে নিচে, নালে উপরে সব পড়ে যাবে ছেলে মানুষ।
ওই ওই কাটা দাও না, আমি খাবো।
মামা কেক ফেলিয়ে যেত।
ছুরিটা গাল কেটে যাবে, মুখ বেরিয়ে যাবে।
এই যে পাতা হয়েছে তোমার, তোমার খাবার
বসে বলো, মাদুরটা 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 বসে
বাবা
খাবার তৈরি হয়ে গেছে ওইদিকে, আর এইদিকে কেকটা কাটা হয়ে গেল।
বাবা
না, বসে বলো, সব পাতা নিয়ে বসে বলো, পাতা নিয়ে বসে বলো।
এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো সবাই, বসে পড়ো।
দাঁড়া কেক দিয়ে দে।
পায়েস খাচ্ছে নীলেশ, আমার নীলেশকে পায়েস খাওয়ানো হয়নি আমার অসুবিধার জন্যে। যা যা উড়ে যাচ্ছে। বসো বসো, চলে আসো চলে আসো মা, চলে এসো বসো।
ধরো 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 ধরো,
কেক কাটার পালা বন্ধুরা দেখো, সবাইকে সবাইকে দিতে হবে। সেই রুদ্রটা, রুদ্রর পার্টি দেবে, রুদ্র।
রুদ্র পার্টি দিতে হবে। তাই ঝুম্পা দা, ঝুম্পা দা,
এই বলতে খেলে বাড়িতে লাগে।
সবাইকে দাও অল্প অল্প করে।
কই সেই কাটলুম পাতা দে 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 পাতা দে, সে প্লেটটা দে।
পাল প্লেট উড়ে চলে যাচ্ছে তোমার।
কেন কেন ভাত হয়েছে তাকে
দাঁড়া রুম্পাকে দে,
কেক কাটিং হচ্ছে, কেক কাটিং। দাও দাও দাও।
আমি দিতে যাচ্ছি আমি।
আর ওর তো দা কাকা দিতে হবে, তুই থাক নাই আমার বস না, বস তুই। ভাইকে ঋতিকাকে দাও, বসো বসো বসো, দাও দাও দাও।
নে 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 ঋতিকা আগে নে, ঋতিকা আগে নে, নে চকলেট দি।
নীলেশ তো একলাই একশো, দেখ বস।
ও সেই ওই হাতের মতো উঁচু হয়ে আছে না।
ওটা দে, ওটা দে দে দে। এই ঋতিকাকে, হ্যাঁ দাও দাও দাও।
ও এইটা চকলেট
হ্যাঁ
আর একটা আছে, আর একটা আছে, ওরকম করতে আছে বোন হয়।
আছে তো আরো তিনটে,
হ্যাঁ দিচ্ছি, সবাইকে দিচ্ছি, আস্তে আস্তে কাটা, আস্তে আস্তে।
দাও সবাইকে দেবো।
আমি ওটা খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না ওকে ডাক্তার ঝুমা
দেখি এখানে চলাই, এখানে বস।
এতখানি ভিডিওতে আমি যেন কোথাও ছিলাম না, একটা হাম্পিই খেলি, আমি কিছু করতে পারিনি। আর আমাকে একটা হাম্পি খাও। হুম, আমাকে মারবে তো?
না
মারবে না?
পালালো কেন? পালালো কেন?
নীলেশ, নীলেশ লজ্জা পেয়ে গেছে। এই যে গেয়া আ গয়া দিল চুরানে আ গয়া। এটা কি বলো তো, দাঁড়াও আমি আগে দেখাচ্ছি। তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে, এই যে
পাতা দাও, সবাইকে পাতা দাও।
মা খাবে।
ইয়া গরমা গরম বিরিয়ানি। তো দেখো বন্ধুরা, এই নীলেশ মানে খা না।
চেল্লাচ্ছ কেন বাবা?
আচ্ছা
এই যা বাজবে
এই যে তোমাদের,
এমনি তো প্লেট দেবো, এই তো দি।
চলে।
হুম এই বস খাবি তো এখন।
ওই কে
আমি প্রথম দেখলাম বিরিয়ানি কেউ খায়নি, আমাকে তো তিন বেলা দিলে তিন বেলাই খেয়ে নেবো একদম।
তুই খা।
তোমার দাদাভাই সব করছে, আমি কিছু করছি না জানো তো, আমি জখম হয়ে গেছি গরমে।
বাবা গোলাপি এই
তো বন্ধুরা বড় করাচ্ছে মানে ইচ্ছা ছিল, কিন্তু মানে কি বলবো বলো, কপালে না থাকলে যা হয়। তো অনেকটাই মানে অনেক অনেক ইচ্ছা আছে ছেলে জন্মদিন বড় করব, অনেক লোক বলবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। দেখি ভগবান কবে মুখ তুলে তাকায়, তো সেই দিনকে সবাইকে বলবো আর অনেক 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 আনন্দ করব। তো দেখো খালি এই বাচ্চা কটাকে নিয়েই আনন্দ। তো নীলেশ সকাল থেকেই মানে খুব একটু কান্নাকাটি করছে, সবারই মন খারাপ হয় যেহেতু সব বাচ্চাদেরই হয়। তো দেখো খালি নীলেশের আনন্দটা দেখো, তো ওদের আনন্দই আমাদের আনন্দ বন্ধুরা।
ভাই বসো, ভাই বসো।
দেখো বিরিয়ানি
ঠিক আছে, আমি আর আর নেবো।
পাতা দাও, ঝুমাকে পাতা, ঋত্বিককে পাতা।
বিরিয়ানি ওইটুকুনো খায়। হাই, এরা কারা?
ও বাবা, ও দাদা,
এটা দি,
যে পাতা দাও, পাতা দাও নীলেশ, পাতা দাও, দাও, পাতা কম হচ্ছে।
তুই কি খাবি?
কত বড়!
তা লেগ বিরিয়ানি তো মাংস বড় বড়ই হয়। খেয়ে নে, খেয়ে নে। পাতা দাও, ঋত্বিককে দাও।
মাদুরে তো বসে আছি, বাচ্চারা তো।
ডাক্তার কই? ওই ডাক্তার পালিয়ে গেছে।
বসো বসো, হ্যাঁ ও খাবে না।
ওটা ছেঁড়া পাতা, ওটা কিন্তু ছেঁড়া পাতা।
ভালো পাতা দাও, ভালো পাতা দে। মাদুরটা ভালো করে বিছানো হয়নি।
তাই ঝুমাই
একটু নিয়ে দাও না গো।
খাই দেবো বাবা,
খেতে পারবে মা দিক না।
আস্তে আস্তে খা, ফের দেবো।
তো দেখো বন্ধুরা, খেতে পারলে দেবো, খাও সবাই। নীলেশ খুশি তো এবারে?
নষ্ট করবেন না,
বাপি এদিকে দেখো, খুশি তো?
ঠিক আছে?
তো বন্ধুরা দেখো সবাই খাওয়া দাওয়া করছে।
আর এ খাবে
তুমি কি খাচ্ছ?
আমাদের ছোট্ট আয়োজন।
বিরিয়ানি,
তুমি কি খাচ্ছ? শুধু বিরিয়ানি? আর
চিকেন আর বিরিয়ানি, চিকেন আর বিরিয়ানি।
ঋত্বিক কি খাচ্ছ? মাংস। তো বন্ধুরা দেখো সব খুদে পরিবার নিয়ে আমরা হাজির। আজকে নীলেশের জন্মদিনে সবাই খুদে পরিবার চলে এসছে। তো নীলেশ খুশি? নীলেশ কি খাচ্ছ?
এদিকে দেখো, বাবা বাবাকে দেখাও, লেগ পিসটা দেখাও।
লেগ পিস খাচ্ছে বন্ধুরা, দেখো নীলেশ। ভালো হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
ঠিক আছে। তো বন্ধুরা নীলেশকে আশীর্বাদ করো সবাই। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না, রাত অনেক হয়ে গেছে, সবাইকে বাড়িতে দিয়ে আসতে হবে সব খুদে পরিবারদের।
পাতে লাস্ট পাতে পায়েস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে। তো ভিডিওটাই ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে। আর রাত অনেক হয়েছে, আর ভিডিওটা বাড়াচ্ছি না। এই যে আরেকজন আরেকজন চলে এসছে, আমাদের গুল্লু মস্তান।
একখান মনে হয়েছে।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের মতন টাটা, সি ইউ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।